একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না। যদি বাস ভালো কেন আশা দাও, মিশায় আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। নাই বা যদি বাস ভালো কেন আশা দাও, মিশায় আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কয়া আর জ্বালাতন কইর না, বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না। বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না।